শুরু করছি পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 নতুন মানবন্টন ও সিলেবাস নিয়ে আজকে কথা বলবো। বিষয় হলো ডিজিটাল প্রযুক্তি। অভিজ্ঞতা নং 3, অর্থাৎ তৃতীয় নং অধ্যায়ে, অর্থাৎ আমাদের বিদ্যালয়ের পত্রিকা, এটা 23 থেকে 38 পৃষ্ঠা। 4 নম্বর অভিজ্ঞতা তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন, এটা রয়েছে 39 থেকে 56 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা, এটা রয়েছে 57 থেকে 75 পৃষ্ঠা। ষষ্ঠ নম্বর অভিজ্ঞতা শিখনের জন্য নেটওয়ার্কিং, এটা রয়েছে 76 থেকে 98 পৃষ্ঠা। মূল্যায়ন পদ্ধতি হলো দুইটা পদ্ধতি, একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হলো সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন বিদ্যালয়ে 30%-এর পরীক্ষা নেওয়া হবে এবং পরবর্তীতে যে 100 নম্বরের পরীক্ষা হবে তা পরবর্তীতে গিয়ে 70%-এ কনভার্ট করা হবে। তোমাদের পরীক্ষায় যে মান বন্টন, 1 নম্বরের নৈর্ব্যক্তিক প্রশ্ন, অর্থাৎ হলো এক বহু নির্বাচনী প্রশ্ন আসবে, এক কথায় উত্তরও আসবে। বহু নির্বাচনী প্রশ্ন 15টা আসবে, 15টাতে প্রতিটাতে 1 করে 15 মার্ক। এক কথায় উত্তর 10টা আসবে, 10টাতে প্রতিটাতে 1 করে 10 মার্ক। 2 নম্বর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 10টা, প্রতিটাতে 2 করে টোটাল মার্ক 20। 3 নম্বর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ উদ্দীপক থাকবে না, এরকম আসবে 5টা, 5টাতে 3টা দিতে হবে, টোটাল মার্ক 15। 4 নম্বর রচনামূলক প্রশ্ন, অর্থাৎ দৃশ্যপট নির্ভর উদ্দীপক থাকবে এবং প্রতিটাতে 2টা করে অংশ থাকবে, ক এবং খ করে 2টা প্রশ্ন থাকবে। এরকম প্রশ্ন থাকবে মোট 7টা, 7টা থেকে তোমাকে দিতে হবে 5টা, প্রতিটাতে 8 করে, টোটাল মার্ক 40। মোট 100 নম্বরের পরীক্ষা হবে এবং সময় দেওয়া থাকবে 3 ঘন্টা।